আমি হলাম ম্যারাগোয়েল্স। আমি এই মুহূর্তে আছি বাংলাদেশের বাবাজন জঙ্গলে। এই জঙ্গলটি পৃথিবী কেন বাংলাদেশের কোনো মানচিত্র পাওয়া যাবে না, কিন্তু আমি এইখানে চলে এসেছি কারণ এই জঙ্গলে আছে আদিম মানুষের বসবাস। কিন্তু এই জঙ্গলে আমাকে খুবই সাবধানতার সাথে চলতে হবে, কারণ এই জঙ্গলে আছে প্রচুর পরিমাণ এগুলো হলো যেমন বাঘ, ভাল্লুক, আরও আছে খাড়াস, পাতিয়াল, হিয়াল, কুত্তি। ভয়ঙ্কর বলছি কারণ এই জঙ্গলে আছে প্রচুর পরিমাণে হিংস্র প্রাণী। এই হিংস্র প্রাণীগুলো এই জঙ্গলে ঘোরাফেরা করে এবং আমাকে খুবই সাবধানতার সাথে চলতে হবে। আমাকে এই জঙ্গল থেকে একজনই বাঁচাতে পারে, তিনি হলো এই জঙ্গলেই থাকে একজন বাবা। সেই বাবাই জানে এই জঙ্গলে আদিমবাসীরা কোথায় থাকে। আমাকে এখন সেই বাবাকে খুঁজতে হবে, কিন্তু তার আগে আমার ছোট্ট একটু কাজ আছে। সেই কাজটা হলো আমাকে একটু প্রকৃতির মাঝে সাড়া দিতে হবে। তো আমাকে আগে এখন প্রকৃতির মাঝে সাড়া দিতে যাইতে হবে।
হ্যাঁ, কেডারে আয় ওখানে?
ওরে আল্লাহ, ওরে আল্লাহ বাঁচাইছে, ওরে আল্লাহ, বলা বলা, ওরে আল্লাহ, ওরে খোদা, আল্লাহ বাঁচাইছে। এই জঙ্গলে রামু না। ওরে আল্লাহ, আল্লাহর বহালায়, ওরে কলেরা, ওরে ঝোলা, কোন ঝোলায় মোরে টানিয়ে আনছে এখানে রে। ও বাবা তুই কই, কমে তুই মোরে বাঁচা, মোরে বাঁচাও বাবা, মোরে বাঁচাও বাবা, মোরে বাঁচাও বাবা, মোরে বাঁচাও বাবা, মোরে বাঁচাও।
হালার পালা তুই এনেছিস ক? হালার পালা তুই এনেছিস ক?
ওরে আল্লাহ, ওরে আল্লাহ, মোরে ধরছে, মোরে খাইছে রে, মোরে খাইছে, বাবা মোরে বাঁচাও, বাঁচাও।
কেডা হালার বল হইছে কি ক?
ওরে বাবা কিছু না, মোরে বাঁচাও, জঙ্গলি জঙ্গলি জঙ্গলি, মোরে বাঁচাও, মোরে বাঁচাও, মোরে বাঁচাও।
আর কি হইছে এইটাই ক।
ওরে খোদা, ওরে আল্লাহ, ওরে কলেরা ওখানে ই আইছে, জঙ্গলিতে মোরে লড়ান দেছে। ওরে আল্লাহ, ওরে আল্লাহ, মোরে চেনেন নাই?
তুই মরতাইছ ক? না, তোরে তো কোন সময় দেই নাই জায়গা।
আ আ আ আ আ কোন কি এই হারা দুনিয়ার জঙ্গলে মুই ঘুরে বেড়াই, মোরে হি আমি চেনেন না?
এবার এই জঙ্গলে আমি কোন সময় দেই নাই বাগান।
ও কয় কি আয়, ওরে আল্লাহ,
আমি এই জঙ্গলে বসবাস করি আর তোরে দেখলাম নতুন, তুই হারা জঙ্গল ঘুরে বেড়াও। হালাই এই জঙ্গলে কোন হালাই আছে তোর লড়াই আমার ক?
ওরে আল্লাহ, আল্লাহ, মোরে তো লড়াইছে, মোরে লড়াই নাই, মোরে পাইলে তো খাইয়ে লাইতে।
আদিবাসী লোকেরা তোর লড়াইছে। আমি 20 বছর এক যুগ ধরে এই বাগানটা গেছে, এক যুগ ধরে আমি অভিজ্ঞতা চালাই যাইতেছি, তোরে কে লড়াইছে এই আমার ক?
হয় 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 হয়, ওরে কইও না, দেখ ফেতরা ফেতরা কেলা ফেতরা গায়ে দেওয়া, মোরে তো লড়াইছে, মোরে পাইলে কাঁচাই খাইয়ে লাইতে।
তুই আইস তোকে এই আমার ক, সুন্দর হবে বই আমার ঘুষি কথাগুলো ক।
আচ্ছা এই জঙ্গলে মুই আইছি, মুই তো হারা দুনিয়াতে ঘুরে বেড়াই। এখন এই জঙ্গলে যে আদিবাসীরা যে আছে না, মুই ওই আদিবাসীকে ধারে যাবো, যাই এবার জিগে মু যে হেরা কিল্লে গিয়ে এই জঙ্গলে কোনো বাইরে বাইরে হয় না, আর হেরা মরলেও হালারা বাইরে হয় না। এখন কিল্লে গিয়ে হেইডা মুই জিগে।
এই জঙ্গলে আছে ঠিক আছে, তুই একটা কথা জানো এই জঙ্গল কি আছে?
কি
এই জঙ্গলে ঠিক আছে এই আদিবাসী সুন্দর একটা মাইয়া আছে।
কও কি?
হয় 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 হয়, তুই দেখা করতে চাও?
সত্যি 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 সত্যি
তুই দেখা করতে চাও? তাহলে আমি তো তোর গুরু, ঠিক আছে?
সত্যি।
আমার শিষ্য হিসেবে তোর যাইতেই হয়েছে গা, ঠিক আছে? পরে আমার ওরা চেনে।
হেলো তো এই জঙ্গলে যাওয়া যাবে না, আর এই বাবারও আরাম যাবে না, যে হোক বাবারে লইয়া আমার যাওয়া লাগবে। আচ্ছা তোমার লাগে যাবো বাবা, তোমার লাগে যামু,
আচ্ছা হেলে হন আমার লোক যাইতে হবে, ঠিক আছে? এই আমি যে তারিখ কমু যে সময় কমু, ঠিক আছে, ওই সময় আমাদের থাকতে হবে, হেলে কিন্তু তুই আমার লোক যাইতে পারবি।
এক জামু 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 জামু।
আচ্ছা ঠিক আছে, এলে ওই এলে ওই 3 দিন পর হেলে বেলা ওই সূর্য মাঝখান সময় থাকবে, ওই সময় আমার সাথে দেখা করবি।
যামু মু যামু।
আমি তোরে ওই ওদের সাথে আদিবাসীর সাথে দেখা করে দেবো, ঠিক আছে?
হয়।
এখন হন তুই যে যাইছিস, ঠিক আছে, আমি তো আগে চিনি জানি, ঠিক আছে, তুই বলে লড়ানো খাইয়ে ওই জায়গায় আইসো, ঠিক আছে?
হয় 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 মোরে খাইয়ে লাইতে।
এখন হন আমার শিষ্য হিসেবে ঠিকই যাবি, ঠিক আছে, আমার শিষ্য হিসেবে ঠিকই যাবি, কিন্তু তুই কিন্তু মানে জানি ধরা না খাও, ধরা না খাও, ওইরকম ভাবে আমার মতন আমি যেরকম কমু ওইরকম ভাবে থাকা এবার ওই জায়গা পরিচালনা করতে হবে, ঠিক আছে?
হয় হয়
আচ্ছা ঠিক আছে, কাট।
হয় হয় হয়
ওম সাধু বাবা, এখন তুই ঠিক আছে, তোরে এই আমার পার্শ্ববর্তী একটা জঙ্গল আছে, বিশাল জঙ্গল, ঠিক আছে, ওখানে আদিবাসী থাকে না।
হয়
ওখানে তুই যেহেতু শহর থেকে আসছো এই বা জঙ্গল পরিচালনা করার জন্য, ঠিক আছে, তুই পার্শ্ববর্তী এলাকাটা জঙ্গল আছে ওটা থেকে পরিচালনা করে 3 দিন পর যখন সূর্য মাঝ স্থানে থাকবে, ঠিক আছে, ওখন ওই সময়কালে এসে আমার সাথে দেখা করবে, ঠিক আছে?
হয় হয়
ওম সাধু বাবা,
হয় হয়। আচ্ছা বাবা, আমি তাহলে এখন যাই। হ্যাঁ।
ওম সাধু বাবা।